আজকে চলে আসলাম আরেকটি vlogvideo নিয়ে। আজকে যাবো বাজারে টুকটাক মার্কেট করার জন্য। গোসল করে বাইর হয়ে গেলাম গাড়ির উদ্দেশ্যে। গাড়ির কাছে এসে দেখি সে গাড়িতে নেই। তারপর তার রুমে গেলাম, গিয়ে দেখি সে গেম খেলছে। তাকে আমি আগে মেসেজ করে দিয়েছিলাম, তাই গেম বন্ধ করে দিয়ে গাড়ি স্টার্ট করেছে। সে বলে এখন গাড়ি স্টার্ট দিয়েছে, কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর শুরু হয়ে গেল আমাদের সুন্দর পথ চলা। এত সুন্দর রাত একা উপভোগ করতে ভালো লাগে, তাই সবার সাথে শেয়ার করলাম। এখন বেরোচ্ছি মার্কেটের দিকে, একটু বাজার করা লাগবে। গাড়ি চলার সময় হঠাৎ দেখি গাড়ি থেমে গেছে। আমি ভেবেছি গাড়িতে মনে হয় কোনো সমস্যা হয়েছে। পরে দেখি রোডের পাশে একটি লোক একটি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। সে চাইলে চলে যেতে পারতো, সে গাড়িটাকে স্লো করে তাদেরকে যেতে দিয়েছে। এটা হচ্ছে আন্তরিকতা, দেখে খুব ভালো লাগলো। আমি যার সাথে যাচ্ছি তার সাথে আমি অনেক ফ্রি। তাকে আমি যদি হাট করে কথা বলি সে কখনোই রাগ করে না, আর সেও আমার সাথে অনেক মজা করে। তাকে নিয়ে আমি প্রায় সময় বাইরে যাই। আমি তাকে যখন মেসেজ করবো যে আমার বাইরে যাওয়া লাগবে, তখনই সে আমাকে নিয়ে চলে যাবে।
এখন
চলে আসলাম ব্যাংকে, তার নাকি ব্যাংকে একটু কাজ আছে, তাই সে ব্যাংকে গিয়েছে। আর এদিকে আমি গাড়িতে বসে পাকনামি করতেছি। এখানে এই যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এখানে সে সবসময় সবকিছু কিনে, কিন্তু এখন কিছু কিনবে না। এখন যাবো অন্য জায়গায়, এখন যাবো বাঙালি মার্কেটে।
কিন্তু
আমি সে ব্যাংক থেকে আসার অপেক্ষায় আছি।
وين انت غدا تاخير؟
তাকে বললাম কোথায় গিয়েছিলে এতক্ষণ লাগলো? সে বললো মানুষ ছিল তাই দেরি হয়েছে। এখন চলে আসলাম রোডের অপোজিট, এখানে একটি পার্ক আছে। পার্কটি অনেক বড়, পার্কটি সম্পূর্ণ ফ্রি। আমি এই রোড দিয়ে প্রায় সময় যাই। তবে আজকে কেমন জানি অন্যরকম লাগলো। আজকের আবহাওয়াটা মুডটাকে ভালো করে দিয়ে।